আলাইকুম। আজকে শাহরিয়ারকে কিভাবে পড়াই সেটা আপনারা দেখবেন।
এটা এটা
এটা এটা হচ্ছে বিড়াল। বিড়াল মেমেও করে। তুমি বিড়াল দেখেছো?
এটা বা বাবা
হ্যাঁ হ্যাঁ, বিড়ালের পা কোনটা?
বাবা
এটা বিড়ালের পা। আর তোমার পা কোনটা?
না
তোমার পা কোনটা?
বাই বাই
শাহরিয়ারের পা কোনটা? এটা শাহরিয়ারের পা। আর আচ্ছা শোনো শোনো, হ্যাঁ তুমি তুমি বিড়ালের চোখ কোনটা?
বাই
বিড়ালের চোখ, এটা বিড়ালের চোখ।
এটা
আর শাহরিয়ারের চোখ কোনটা?
এটা
শাহরিয়ারের চোখ কোনটা?
এটা
এটা তো বিড়ালের নাক।
না
আর এটা বিড়ালের হ্যাঁ মুখ। বিড়াল মুখ দিয়ে খাবার খায়। কিভাবে বিড়াল খাবার খায়?
এটা
ও এইটা খায় না, এটা হচ্ছে, এটা পাখি, এটাও বিড়াল খায়।
এটা
ও তুমি জানো এখান থেকে বিড়াল কি কি খায়?
এটা
এটা কেক না, এটা তরমুজ।
এটা
এটা হচ্ছে পাখি, টিয়া পাখি।
এটা আ আ আ
হ্যাঁ, এইটা বিড়াল খাবে? বিড়াল খাবে না।
এটা এটা
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া, দুই ভাই, ভাই এক ভাই আরেক ভাইকে ভালোবাসা দিচ্ছে। দেখেছো কিভাবে ভালোবাসা দিচ্ছে?
আয়া
কি হয়েছে? কান্না করছে না, ভালোবাসা দিচ্ছে।
এটা
এ তো ভাই, এটা শাহরিয়ার, এটা রিফাত।
এটা টা
এটা হচ্ছে ঔষধ। তুমি ওষুধ খাও?
টা আয়া
হ্যাঁ, তুমি ওষুধ খাও?
টা
এটা তো ঔষধ, তুমি ওষুধ খাও বাবা।
এটা
এটা শাপলা, এটা ফুল, এটা ঈগল পাখি।
এটা এটা এ
হ্যাঁ, আকাশে উড়ে। মা, এখানে ফিশ কোনটা? মা ফিশ,
এটা
এইটা ফিশ। তারপর ডগি কোনটা? ডগি,
এটা
এটা ডগি। তারপর গরু কোনটা? গরু।
এটা
আর অ্যাপেল কোনটা? অ্যাপেল,
এটা
অ্যাপেল, অ্যাপেল,
এটা
ইয়েস। আর বল কোনটা বাবা? বল।
এটা
আর তারপর হচ্ছে আর কোনটা বলো নাই? আঙুর ফল কোনটা? আঙুর ফল,
এটা
ইয়েস। তারপর হচ্ছে বক কোনটা? বক,
আ
নো, এইটা বক।
দা
হ্যাঁ, হেরন, হেরন মানে হচ্ছে বক।
হ্যাঁ, চলো আরেকটা পড়ি। এখানে এখানে লায়ন কোনটা? লায়ন এইটা লায়ন, ওয়াও।
এটা
তারপর হচ্ছে অরেঞ্জ কোনটা? অরেঞ্জ
এটা
নো, এইটা অরেঞ্জ।
এটা
এটা রাজা, কিং, কিং মানে হচ্ছে রাজা। আচ্ছা, তারপর হচ্ছে পেঁয়াজ কোনটা? পেঁয়াজ, পেঁয়াজ কোনটা বাবা? পেঁয়াজ দেখো তো আম্মু পেঁয়াজ তো রান্না করি তাই না? এখানে এখানে পেঁয়াজ কোনটা? পেঁয়াজ দেখাও তো আম্মুকে।
এটা
পেঁয়াজ কোনটা? পেঁয়াজ তুমি দেখাও আমাকে।
এটা এটা
ইয়েস, এইটা পেঁয়াজ। আর কলম কোনটা? কলম, তুমি কলম দিয়ে লেখো, কোনটা কলম?
এটা
ইয়েস, এইটা কলম। ওকে।
এটা
আর চিকেন কোনটা? চিকেন তুমি যে খাও, চিকেন কোনটা? এখানে চিকেন দেখাও তো। ইয়েস, এই তো চিকেন, এটা হচ্ছে মিট মানে মাংস। হুম, এখানে আসো, এখানে আরো আছে।
এটা
এটা বলো, এটা কি?
এটা
এটা জেব্রা, বলো জেব্রা।
Bye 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 bye.
আচ্ছা আচ্ছা, চলো আমরা আরো পড়ি। সবাইকে বলবা যে সবাই এভাবে আমার মতো করে পড়বেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে বাই দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দাও আম্মুকে, আম্মুকে একটা ফ্লাইং কিস দাও। ওকে।